আজকের ভিডিওতে আমরা শিখব একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, এই গানটা আমরা কিভাবে বাজাতে পারি। তো সচরাচর আমি গানের টিউটোরিয়াল দেই না, তো ওটা অনেকটা মুখস্থ বিদ্যার মতো হয়। আমরা আজকে এই জিনিসটাকে এমনভাবে শেখার চেষ্টা করব, যদিও মুখস্থ বিদ্যা, কিন্তু আমরা এটাকে এমনভাবে শেখার চেষ্টা করব যাতে আমরা এটা থেকে পরবর্তীতে কি বলে নিজে নিজেই যে গানের সুর বাজানোর বিষয়গুলো আছে, এই গানটার পাশাপাশি আমরা যেন সেই জিনিসগুলোতেও একটু হলেও আগাই বা কিছু হলেও শিখতে পারি। তো এই গানটা হচ্ছে দ্রুত দাদরা তালে। তো আশা করি যারা এটা বাজাতে চাচ্ছেন অবশ্যই তালটা বাজাতে জানেন। এর পরবর্তীতে এই তালের সাথে সুর বাজানোর বিষয় আছে, যেমন যখন এটা বাজাতে যাব এই তালটার সাথে মিলিয়ে আপনাকে গানের সুরটা বাজাতে হবে। তো যে কোনো গানের ক্ষেত্রে হয় কি, একটা নির্দিষ্ট তাল থাকে, সেটার সাথে মিলিয়ে গানের সুরটা বাজে। এখন গানের সুরটা হচ্ছে এই সারেগামার মধ্য দিয়ে বাজবে। আপনি যখন বাজাতে জানেন তালটা, তখন ধরেন যে এটা, আর যখন এটার সাথে সুর বাজাতে যাবেন, এই যে এইটার সাথে আমি এই যে তালের সাথে ডান হাতে মিলিয়ে যে বাঁ হাতে সুরটা বাজালাম, এটার একটা কৌশল আছে, প্রতিটা তালের ক্ষেত্রে এরকম কৌশল আছে। আপনারা আগে যদি সেটা শিখে নেন তাহলে এই গানটা সহজেই বাজাতে পারবেন। তো আমার চ্যানেলে এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে খোঁজ করলে পেয়ে যাবেন। তো গানের শুরু হচ্ছে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। তো সাধারণত যে কোনো গানের শুরুটা হয় হচ্ছে আপনার সা রে গা মা পা, এই কয়েকটা নোটের মধ্যে থেকেই। এই যে এটা পা থেকে শুরু। তো যারা তাড়াহুড়ার মধ্যে আছেন তারা ভিডিওটা দেখার দরকার নেই। আপনি যদি শুধুমাত্র মুখস্থ করার চিন্তাভাবনা নিয়ে আসেন তাহলে চলে যান ভিডিও বাদ দিয়ে। আপনি এটা দেখেন, আশা করি আপনার সুরের সেন্স হোক বা এটা যে শিখতেছেন আপনার এইরকমভাবে শিখলে আর পরবর্তীতে মুখস্থ করার মতো কোনো বিষয় আপনাকে দেখতে হবে না। তো শুরু হয় সা রে গা মা পা এই কয়েকটা নোটের মধ্যে থেকে। এটা 100% গানের ক্ষেত্রে সঠিক নয়, কিছু কিছু গানের ক্ষেত্রে ভিন্নতাও আছে এর। তাহলে হচ্ছে শুরু এরকম, একজন মানুষ হইয়া তুমি, এই যে সুরটা যে আছে হুম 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 হুম, এই তিনটে একই সুর। আপনি খেয়াল করে দেখেন, গানের কথার কথা বাদ দেন, গানের যে সুর আছে, গানে কিন্তু দুইটা জিনিস, একটা হচ্ছে গানটার কথা, যে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলামন, এটা হচ্ছে গানটার কথা, কিন্তু গানের সুর যেটা সেটাই আমরা বাজাবো কিন্তু এখানে, সেটা হচ্ছে এরকম একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও, এই এতটুকু জায়গার সুর একই দেখেন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে, একই জিনিস। পা পা ধা নি পা পা ধা নি পা পা ধা নি, এরকম পা পা ধা নি। এই নিটা হচ্ছে কোমল, এই যে শুদ্ধ নি, এটা এই যে কোমল নি, শুদ্ধ নির এক ফ্রেট সামনে হচ্ছে কোমল নি। এই যে কি বলে এই মুখস্থ বিদ্যা বা টিউটোরিয়াল এগুলো দিতে হলে অনেক বিষয় শেখা দরকার। আপনি যদি জিনিসগুলোকে ধাপে ধাপে শেখেন তখন এত কিছু করা লাগে না। আর আমি সবাইকে রেকমেন্ড করি আপনারা মুখস্থ বিদ্যার দিকে না গিয়ে জিনিসটা আসলে কিভাবে শেখা যায় সেই দিকে দেখেন, ভালো হবে। তাহলে হচ্ছে কি পা পা ধানি পা পা ধানি, এই দেখেন এখানে কিন্তু আমার ডান হাতে তালটা বাজতেছে, সা পা সা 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 পা সা সা। এই তালের সাথে মিলিয়ে সুর বাজানোর নিয়ম আছে, আপনারা সেটা শিখলে হয়তোবা এখন বাজাতে পারবেন। অনেকে এরকম হবে, এরকম হতেই পারে, কারণ আপনি ওই বিষয়টা জানেন না। তো তাহলে কি ছিল, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও, কয়জনারে কয়জনারে পর্যন্ত তো ঠিক আছে না? এই যে বিলাও, বিলাও মন, বিলাও মন, পা মা গা পা মা গা, তারপরে যে উপর উপর দেখাও ভালা, ওইটাও আবার আগের মতোই পা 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 ধানি পা পা ধানি পা পা ধানি, উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন। ওই যে মা পা মা গা পা মা গা, ভিতরে কয়লার মতন, মা পা গা। এর পরবর্তীতে যেটা আছে, মুখের ভালোবাসা দেখাও, মুখেরটাও পা থেকে, মুখের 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 ভালো। দেখেন পরে কিন্তু অনেক চিল্লাইতে হয়। আমি সাধারণত বলি যে যখন কোনো গান চিল্লানোর দিকে যায়, একটা লাইন থেকে চিল্লানোর দিকে যায়, সেটা পা থেকে শুরু করে এই উপরের যে সাটা আছে সেই দিকে যায়। মুখের ভালো মুখের ভালো পা পা সা সা, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। যে মুখের ভালোবাসাটা আরেকবার দেখাই, মুখের ভালো পা পা সা সা, তারপরে নি, কোমল নি, পা পা সা সা নি নি ধা পা, পা পা সা সা নি নি ধা পা, মুখের ভালোবাসা দেখাও পাপা সাসা নিনি ধাপা, অন্তর পাধা পাধা অন্তর দিয়া বাসনা, অন্তর দিয়া বাসনা, পাধা পামা পামাগা, অন্তর দিয়া বাসনা, পাধা পামা পামাগা, পা ধা পা মা পা মা গা। এটা কি? এটা হচ্ছে মুখস্থ করা হইল। এখন যদি আপনি এই সুরটাকে নিজে নিজেই খুঁজতে চান তখন কি হবে? আপনি প্রথমত সুরটাকে বুঝতে হবে আপনাকে, আপনি কাকে খুঁজতেছেন সুর। এখন আপনি যদি সুর নাই বোঝেন তাহলে কাকে খুঁজবেন আর কাকেই বা খুঁজে পাবেন? তো দেখা যায় এইটা আমি কি বলে একটা মুখস্থ বিদ্যা বা যে কোনো গানের টিউটোরিয়াল দিচ্ছি আপনাকে, এখানে আমার অনেক বিষয় আলাদা করে দেখাইতে হচ্ছে, যেমন এই তালের সাথে সুরটা বাজানো, তালকে ঠিক রেখে সেটার সাথে সুর বাজানো, অথবা সুর নিজে নিজেই খুঁজে পাওয়া, এগুলো কিন্তু আহামরি কঠিন কিছুই না। তো আপনারা হয়তোবা যারা আগে আমার চ্যানেলে আসেন আগে থেকেই, তারা হয়তোবা জানেন যে আমাদের একটা রেকর্ডেড কোর্স রয়েছে, সেটাতে আমরা একদম বেসিক থেকে শুরু করে সমস্ত জিনিসগুলোকে ধাপে ধাপে সাজিয়ে একদম শুরু থেকে শেষ সব কিছুই সেখানে উপস্থাপন করেছি। হয়তোবা সেটা হচ্ছে আমাদের রেকর্ডেড, অর্থাৎ ভিডিও আকারে আপনাকে দেওয়া হবে, কিন্তু এখানে যে মেন বিষয়টা আছে গাইডলাইনের যে ব্যাপারটা, ধরেন আপনি একটা জিনিস প্র্যাকটিস করলেন, হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে। তো আমি সবসময়ই রেকমেন্ড করি আপনি এই যে মুখস্থর পেছনে যেটুকু সময় দিলেন, এটুকু যদি আপনি অন্য কাজে বা জিনিসটা ধারাবাহিকভাবে শেখার যে একটা বিষয় আছে সেই দিকে দিতেন, একটু হলেও আপনার ডেভেলপ হতো। তো এটা শিখতে হলে আপনাকে মিনিমাম একটা সময় এটার পেছনে দিতেই হবে। তো আপনি যদি একবার এই সময়টা দেন, আপনি সময় পাচ্ছেন অনেক, প্রতিদিন অনেক প্র্যাকটিস করতেছেন, আপনারটা তাড়াতাড়ি হবে। হয়তোবা আমাদের জীবনের মেন লক্ষ্য তো এইটা নয়, আপনার দৈনন্দিন কাজবাজের ফাঁকে ফাঁকে আপনি যতটুকু করে সময় পাবেন চেষ্টা করবেন অল্প অল্প হলেও সময় দেওয়ার এটার পেছনে, দেখা যাবে আপনি একটা পর্যায়ে গিয়ে ভালো একটা ফলাফল পাচ্ছেন। তো বরাবরের মতোই আমি সবাইকে বলি যে ধরেন আপনি আমাদের রেকর্ডেড কোর্সের স্টুডেন্ট, আপনি কিন্তু শিখতে আসছেন, শিখবেন জন্য আমার কাছে আসছেন। এখন এক নম্বর ভিডিওটা দেখলেন, দেখে যেটা প্র্যাকটিস করলেন, আমাকে একদিন কল দিলেন অথবা একটা ভিডিও পাঠালেন যে ভাই এক নম্বরে এই জিনিসটা দেখেন তো হচ্ছে কি হচ্ছে না। আমি তখন দেখে আপনাকে বললাম হচ্ছে কি হচ্ছে না, কোথাও সমস্যা থাকলে সেটার সমাধান দিয়ে দিলাম। এর পরবর্তীতে দেখা গেল কোনো একটা ভিডিও দেখে আপনি বুঝলেন না, এটাই স্বাভাবিক ভাই, না বোঝাটাই হচ্ছে শেখার ক্ষেত্রে স্বাভাবিক। আপনি শিখতেছেন, আপনি যদি জানতেন পারতেন হয়তো আমার ভিডিওটা দেখতেন না। আমার ভিডিওটা দেখতেছেন শেখার উদ্দেশ্যে, তার মানে কি আপনি সমস্যা নিয়ে আসছেন, তো সমস্যা নিয়েই আমার কাছে আসছেন, সমাধান দেওয়ার দায়িত্বটা কিন্তু আমার। তো দেখা যায় আমাদের এটা রেকর্ডেড কোর্স হলেও আপনি যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য আমাকে নক দিলেন, আমি সেটার সমাধান দিয়ে দিলাম। আর অনেকেই মনে করে যেহেতু পেইড কোর্স কত কি জানি টাকা পয়সার ব্যাপার, সেটা আসলে এরকম নয়। তো দেখা যায় আমরা এটা হচ্ছে শখের জিনিস, আসলে কখনো শখকে টাকা পয়সা দিয়ে বিচার করা সম্ভব নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে জীবনে চলতে গেলে টাকা পয়সার একটা দরকার আছে। তো মেইন বিষয় যেটা আমরা হচ্ছে চেষ্টা করেছি কি, দেখা যায় আমাদের এটা শখের জিনিস, তো শখের পিছনে আমাদের প্রতি মাসে একটা অ্যামাউন্ট কিন্তু ব্যয় করা সম্ভব হয়ে ওঠে না, এটাই স্বাভাবিক বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী বাজারের যা অবস্থা বর্তমান। তো আমরা চেষ্টা করেছি স্বল্প একটা মূল্যে, দেখা যায় আপনি কারো কাছ থেকে শিখতে গেলে হয়তো বা এক মাসেও এর থেকে বেশি খরচ হতে পারে, এরকম একটা স্বল্প মূল্যেই সমস্ত কোর্সটাকে দেওয়ার। তা আপনি এটা যদি কমপ্লিট করতে পারেন, শুধুমাত্র দোতারা স্টাইল নয়, আপনার মোটামুটি মিউজিক সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হবে। আপনার যদি শেখার আগ্রহ থাকে, আপনি যদি আসলেই এটা শিখতে চান, আপনি কোর্সটা নিয়ে শুরু করে দেন। আমি বলবো আপনি যদি শেষ করতে চান আপনাকে আগে শুরু করতে হবে। সঠিক একটা গাইডলাইন নিয়ে আপনি যদি শুরু করেন আপনার শেষ করতে আহামরি কিছু হবে না। তো আমরা গানে কোথায় ছিলাম জানি? মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। এই যে বন্ধু তোমার, বন্ধু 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 তোমার, বন্ধু তোমার, বন্ধু তোমার, রে গা রে সা, বন্ধু তোমার রে গা রে সা, রে গা রে সা, বন্ধু তোমার রে গা রে সা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ভালোবাসার সা রে পামা, সা রে পামা। এখানে একটা ইয়ে বলে অলংকারের ব্যবহার আছে, সা সা রে পামা, বন্ধু তোমার ভালোবাসার, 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 ভালোবাসার ধরন ভালা না, ধরন ভালা না, গা গা রে রে সা, গা গা রে রে সা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। তো আমাদের একটা ছোটোখাটো ব্যবসা রয়েছে আর কি, আমি জিনিসগুলো দেখাই আপনাকে কীরকম। তো এগুলো আমি ছবি দিয়ে দেবো আপনাকে স্ক্রিনে, তাহলে আরও ভালো হবে। এগুলো হচ্ছে আমাদের আর কি ফটো, ওয়াল ফটো আর কি বলা যায়, বিভিন্ন রকম ফটো আছে, এগুলো অ্যালবাম বলতে পারেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা হয়তো দেখতে পাবেন। এগুলো হচ্ছে মোটামুটি আপনার লেজার ইনগ্রেভিং বলে আর কি এগুলাকে, লেজার মেশিন দিয়ে এগুলা হচ্ছে আপনার বোর্ডের উপর খোদাই করা আর কি, বোর্ডের উপর খোদাই করে এই জিনিসগুলো ছবিগুলো করা, পরবর্তীতে এটা ফ্রেম করা, এগুলো ওয়ালে লাগানোর জন্য। এর বাইরেও আমাদের বিভিন্ন রকম প্রোডাক্ট রয়েছে, যেমন এটা হচ্ছে টেবিল নেম প্লেট, এই যে টেবিলের নেম প্লেটগুলো থাকে না এই জিনিসটা। তাছাড়াও আমাদের এই যে রুম নাম্বার, আপনি হচ্ছে আপনার কি বলে যে কোনো কাস্টমার ডিজাইন বা ইত্যাদি করতে পারবেন। এই পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি থেকে দেখতে পারেন, অথবা কি বলে আমার সাথে যোগাযোগ করলেও এগুলার ইয়ে পাবেন আর কি। তো আমরা গানে আসি। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, তারপরে আমার ঘর আন্ধার করিয়া, আমার ঘর আন্ধার করিয়া, ওই দেখেন একটা একটু আগেই তো বললাম যে গান যখন চিল্লানোর দিকে যায়, যখন পা থেকে আস্তে আস্তে এই উপরে সাইড দিকে যায়, আমার ঘর আন্ধার পাপা ধা দা সা, আমার ঘর আন্ধার, দেখেন আস্তে আস্তে ছাই গেল। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। এখানে একটা মিউজিক হয়, এটা বিভিন্ন রকমভাবে দেওয়া যায়। আপনি কি বলে এই যখন আপনার মিউজিকের একটা সেন্স বা সুরের একটা সেন্স তৈরি হবে, সুরগুলো আপনার মাথায় থাকবে, আপনি বিভিন্ন রকম মিউজিকগুলো নিজে নিজেই তৈরি করে এই ফাঁকা গ্যাপটাতে দিতে পারবেন। তো আমি সবাইকে রেকমেন্ড করি, আপনি যদি আসলেই শিখতে চান এরকম মুখস্থ বিদ্যা এগুলার পিছে ছোটাছুটি না করে আপনি মন আপনার স্থির করেন যে আমি আসলে শিখব, সঠিক একটা গাইডলাইন আর ধাপে ধাপে জিনিসগুলোকে অনুসরণ করে শুরু করে দেন। আহামরি কঠিন কিছুই নয়, ভালো কিছু করা সম্ভব। তো যারা চাচ্ছেন কোর্সে জয়েন করতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কোর্সে জয়েন করতে পারবেন। আপনি শুরু করে দেন, যদি কি বলে ধাপে ধাপে অনুসরণ করেন, আপনার শেখা শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত সমস্ত গাইডলাইনের যে বিষয়টা, এক কথায় আপনার বেসিক থেকে শুরু থেকে শুরু করে আপনার হাতে ধরিয়ে দেওয়া দায়িত্বটা আমি সব কিছুই দেখতেছি। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো অনেকেই দেখা যায় ইউটিউব দেখে বা যে কোনো মাধ্যমে শেখে। তো বিষয়টা কি, আপনি ইউটিউবে তাল বলেন সারেগামা বলেন এগুলো সহজেই শিখতে পারবেন, কিন্তু তাল আর সারেগামা এটা শেখার শুধুমাত্র একটা শুরুর ধাপ হয়তোবা। আমি দেখা যায় কি এর পরবর্তীতে যে বিষয়গুলো আছে কঠিন কিন্তু কিছুই নয়। সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে আপনি জিনিসগুলোকে সঠিকভাবে শেখার যে একটা পদক্ষেপ আছে সেই পদক্ষেপটা নেন না। হয়তোবা দেখা যায় ইউটিউবে তাল সারেগামা এগুলাই আছে, জাস্ট ইউটিউবে সুর সম্পর্কে এই কি বলে সুরটা আপনি নিজে নিজে কিভাবে খুঁজে পাবেন এই সম্পর্কে কয়জন ভিডিও বানিয়েছে আপনি আমাকে ধরে ধরে দেখান তো যে এতজন ভিডিও বানিয়েছে, এরকম নাই। তো আমি যখন শিখি প্রথম দিক থেকে আমারও এই জিনিসটা নিয়ে সমস্যা হয়, আমিও প্রচুর ইউটিউব ঘাটাঘাটি করি, আসলে এরকম একটা ভালো গাইডলাইন নাই। তো সেই দিক থেকেই আর কি চিন্তা করে আমাদের এই কোর্সটা বানানো। তো দেখা যায় কি, আমি যেহেতু এটার পেছনে সময় দিয়েছি, আমার এটা থেকে একটা প্রাপ্য আছে, সেই দিকটাই ঠিক রেখে জাস্ট স্বল্প একটা মূল্যে জিনিসগুলো দেওয়া। তো সুর বা তাল এই জিনিসগুলো আমাদের দরকার, কিন্তু প্রথম কথা হচ্ছে আপনাকে সুর যদি আপনি নিজে নিজেই খুঁজে পেতে চান, সুরকে আপনাকে বুঝতে হবে, খুঁজতে হবে। সুর হচ্ছে ভাই অনুভূতি, সুরকে অনুভব করতে শিখতে হবে, এরকম আরও বিভিন্ন বিষয় রয়েছে। তো দেখা যায় এই ইউটিউব বা যে কোনো ওখানেই শেখেন, আসলে দেখবেন যে অনেক মানুষ অনেক দিন কারো কাছ থেকে ক্লাস করেছে, তাল টাল ইত্যাদি সব বাজাতে পারে, কিন্তু মেন বিষয় নাই। এরকমই হচ্ছে বিষয়টা ভাই। আসলে শিখতে হলে আপনাকে প্রথম কথা হচ্ছে সঠিক পথ অবলম্বন করতে হবে। ধরেন আপনি যে কোনো একটা কাজ করবেন, ড্রাইভিং শিখবেন, এখন যদি আপনি ড্রাইভিং সিটে না বসে ড্রাইভিং করার চিন্তা করেন না, আপনি ড্রাইভিংয়ের পাশের সিটে বসে যদি ড্রাইভিং করেন, তাহলে কিন্তু আপনি ড্রাইভিং শিখতে পারবেন না, জীবনে আপনার ড্রাইভিং করাও হবে না। বিষয়টা এরকম, আমি একটা সহজ উদাহরণ দিয়ে জাস্ট বুঝালাম। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।